আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাউরুটি। আর এই পাউরুটিটা একদম বাইরের মতো পারফেক্ট আর সফট। দেখুন, দেখতেই পাচ্ছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো এই রেসিপিটাই আজকে আপনাদের দেখাবো। এই রেসিপিটা ট্রাই করলে আপনারা ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। তো প্রথমেই আমি এখানে একটা বোল নিয়েছি। এখন আমি দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা দিয়ে দিলাম। এরপরে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। ইস্ট ব্যবহার করব এক টেবিল চামচ। আর ইস্টটা আপনারা ভালো মানের ইস্ট ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর একটা ডিম ভালো করে ফিটে নিয়ে তারপরে সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে পানি ব্যবহার করব। আর পানিটা আপনারা একবারে দিয়ে দিবেন না, পানিটা দেওয়ার সময় অল্প অল্প করে দিবেন আর মাখবেন। এতে করে একটা সুন্দর ডো হবে। বেশি নরম করে ফেলবেন না, অল্প অল্প করে দিবেন আর একটা ডো, সুন্দর একটা do, soft একটা ডো তৈরি করবেন। পাউরুটি তৈরি করার ক্ষেত্রে কিন্তু পাউরুটির যে ডোটা তৈরি করবেন, ডোটাই পারফেক্ট হতে হবে। আর সেই ডোটা পারফেক্ট করার জন্য আপনাকে একটু সময় দিয়ে কষ্ট করে কাজ করতে হবে। সেটা আপনাকে মথে নিতে হবে খুব ভালো করে। আর আপনাদের যদি হ্যান্ড বিটার থাকে তো হ্যান্ড বিটারের সাহায্যেও কিন্তু আপনারা মিক্সড করতে পারেন। আর পাউরুটির তৈরি করার প্রথম কাজ হলো ডোটা ভালো করে মিক্সড করে নিতে হবে, নাহলে হাত দিয়ে ভালো করে মথতে হবে অনেক সময় নিয়ে, তাহলেই কিন্তু আপনারা পাউরুটির জন্য ভালো একটা রেজাল্ট পাবেন। তো এখানে আমি সামান্য তেল দিচ্ছি আর একটু একটু করে মেখে নিচ্ছি। দেখুন, এরপরে দেখুন আমি কিভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। ঠিক এভাবেই পাউরুটির ডোটা ভালো করে এভাবে মথে নেবেন অনেক সময় নিয়ে, প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো আমি এভাবে অল্প অল্প করে তেল দিয়েছি আর মথেছি, তাহলেই কিন্তু ডোটা পারফেক্ট হবে। আর পারফেক্ট do মানিয়ে আপনাদের পাউরুটিটাও একদম পারফেক্ট তৈরি হবে, বাইরের মতোই তৈরি হবে।
আপনারা পাউরুটির মধ্যে একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হলো ব্রেড ইমপ্রুভার। সেটা হাফ চা চামচ পরিমাণ যদি এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর না করলেও সমস্যা নেই, কিন্তু আমি বলে দিলাম আপনারা এখানে যদি হাফ চা চামচ ব্রেড ইমপ্রুভার ব্যবহার করেন তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর না দিলেও এখানে কোনো সমস্যা নেই। তো এখন আমি দেখুন কিভাবে রুটি পাউরুটি তৈরি করার জন্য রেডি করছি। এখানে কোনো ধরনের বাতাস যেন না থাকে সেজন্য হাত দিয়ে আমি চেপে চেপে বাতাসগুলো বের করে দিয়েছি, না হলে পাউরুটির ভেতরে জায়গায় জায়গায় ফাঁকা হয়ে থাকে, সেজন্যই তৈরি হয়ে গেছে। এখন আমি এভাবে করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসব। আর আজকে পাউরুটিটা আমি ইলেকট্রিক ওভেনে তৈরি করব। আপনারা যদি দেখতে চান তাহলে আমি আবারও আপনাদের জন্য চুলায় তৈরি করার রেসিপিটা নিয়ে আসব। আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের জন্য আমি চেষ্টা করেছি এই পাউরুটির রেসিপিটা কিন্তু আমি অনেকবার ট্রাই করার পর একদম পারফেক্ট যখন হয়েছে তখন আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। এখন আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আধা ঘন্টা পরে দেখুন কতটা ফুলে গেছে। এখন আমি ডিমের যে অংশ অর্ধেক অংশটা রেখে দিয়েছিলাম সেটা আমি উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এখন ইলেকট্রিক ওভেনে দিয়ে দিয়েছিলাম, তো আধা ঘন্টা পরে পঁচিশ মিনিটের জন্য আমি বেক করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পেজ থেকে যদি দেখেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।